ভারত সত্যিই কি কোনোদিন pok ফিরিয়ে আনতে পারবে? কথায় তো অনেক দিন বলা হচ্ছে, কিন্তু কাজটা হচ্ছে না কেন? মোদী সরকার দশ বছর ক্ষমতায় থাকার পরেও কেন এটা হলো না? pok ফিরিয়ে নেওয়ার দুটি উপায় আছে। প্রথমত, আন্তর্জাতিক স্তরে ডিপ্লোম্যাটিক চাপ দিয়ে, কিন্তু বাস্তবিক পক্ষে ভারত এমন কিছু করলে আমেরিকা, চীনের মতো দেশও পাকিস্তানের সমর্থন করবে ভারতের বিরুদ্ধে গিয়ে, কারণ চীনের সিপিইসি প্রজেক্ট পিওকের মধ্য দিয়েই রয়েছে। তাই pok ফিরিয়ে আনার একমাত্র উপায় হলো সামরিক অভিযান বা মিলিটারি অপারেশন। আজকের দিনে দাঁড়িয়ে ভারতীয় সেনা এতটাই সক্ষম যে মাত্র কয়েক ঘন্টার মধ্যে পাকিস্তানকে হারিয়ে pok ভারতের দখলে আনতে পারবে। কিন্তু সমস্যা একটাই, চীন সিপিইসি বাঁচানোর জন্য এই যুদ্ধে নেমে পড়বে। তখন এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হতে পারে এবং সম্পূর্ণ ভারতের অর্থনীতি সংকটে পড়তে পারে। তাই ভারত এখনের মতো অর্থনৈতিক উন্নতি আর বিকাশের ওপর মনোনিবেশ করতে চায়। শক্তিশালী অর্থনীতি শুধু pok নয়, আকসাই চীনকেও ভারতের অধীনে ফিরিয়ে আনবে। তাই এখন আমাদের লক্ষ্য একটাই, ভারতকে ইকোনমিক সুপার পাওয়ারে পরিণত করা। জয় হিন্দ, জয় ভারত।